চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি পরে আছেন, বাংলাদেশ তো বাইরে চলে গেল, কি বলবেন?
বাংলাদেশকে নিয়ে অনেক আশাবাদী ছিলাম আমি, এই জন্য বাংলাদেশ জার্সি কিনছি আগে, জার্সি বেরোয়েছে তার পরের দিনই জার্সি কিনছি আমি। বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, বাংলাদেশের খেলা দেখে ছোটোবেলা থেকেই। আর কি বলবো ভাই, হতাশ হয়েছি, হতাশ হতেই থাকি। আমি আশাবাদী, আমি আশা করবোই বাংলাদেশকে নিয়ে অল টাইম।
এই যে একপাক্ষিক ভালোবাসা বেসে যান, কখনোই তো প্রতিদান পান না, এই ভালোবাসা আসলে?
ভাই এটা দেশ দেশ বাংলাদেশ হিসেবে আমি বাংলাদেশকে বাংলাদেশের প্লেয়ারদেরই ভালোবাসি। এইখান থেকে যত যতই কষ্ট দিক, দিন শেষে আমরা বাঙালি, আর তারা আমাদের জন্যই খেলে। তারা যতই খারাপ খেলুক, আমরা যৌক্তিকমূলক সমালোচনা করব। আমরা সমালোচনা এমনভাবে করবো না যাতে প্লেয়ারের কোনো দুর্নাম বা ই না, আমরা সমালোচনা করবো এমনভাবে যাতে উন্নত হয়, যে কোনো সিস্টেমেই হোক, প্লেয়ারদের ক্রিকেটের কাঠামো সব দিক দিয়ে উন্নত হলেই ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ভালো কিছু দেখবো বাংলাদেশ নিয়ে।
শান্ত সাহেব তো বলে গিয়েছিলেন যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে, প্রথম দুই ম্যাচ হেরেই বাদ।
কি আর বলবো ভাই, শান্তর কথা বললেন, এই বিষয়ে কথা বলবো না।
বলবেন না। দুই সিনিয়র ক্যাম্পেইনিয়ার যদি নিয়ে যদি বলি, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম,
না, আসলে পঞ্চপাণ্ডব পঞ্চপাণ্ডবের খেলা দেখে আমি বাংলাদেশের ফ্যান মূলত। মাশরাফি, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক, এদের জন্য আমি বাংলাদেশ সাপোর্ট করি মূলত পক্ষে। কিন্তু সাম্প্রতিক এরা দুইজন, এর আগে দ্বন্দ্ব হয়েছে এগুলো বাদ, এই দুইজন আছে, দুইজনের পারফরমেন্সও বর্তমান ভালো না, হয়তো বা লাস্ট ম্যাচ খেলবে। আমরা আশাবাদী যে তারা অন্ততপক্ষে শেষ ম্যাচটা খেলে বিদায় নিয়ে যাক।
তারা কি আসলেই আর জাতীয় দলে খেলার মতো উপযুক্ত আছে কিনা?
আর থাকলেও দরকার নেই, আমাদের নতুন প্লেয়ারদের সুযোগ দিক, নতুনরা আসুক। নতুনরা অনেক প্লেয়ার আছে বাংলাদেশে, নতুন করে আসুক। তারা যত সুযোগ সুবিধা পেয়েছে সেভাবে যদি নতুন প্লেয়ারদের আমরা সুযোগ দিই, তাহলে তারাও অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ, বাংলাদেশকে নিয়ে এগিয়ে যাবে অনেক দূর।
তরুণদের মধ্যে এবার কে বেশি নজর কেড়েছে?
তরুণদের মাঝে নজর কাছে তাহিদ তো আছে, এরপরে আছে তানজিদ হাসান, তানজিদ হাসান তামিম, তানজিদ সাকিব এরা আছে, এরপরে আছে পারভেজ হোসেন ইমন, এরপরে আমাদের বলার আছে আলী সাল্লাহ ইসলাম, খুব ভালো বোলিং করে, এরা আসুক আমরা চাই।
আচ্ছা, ইমনের কথা যেহেতু আসলে ইমন ডোমেস্টিকে ভালো খেললো, বিপিএলটাও ভালো খেললো, সৌম্য সরকার ইনজুরি, এই জন্য আসলে মুশফিককে কেন খেলানো হলো? ইমনকে কি একটা সুযোগ দেওয়া যেত কিনা?
হ্যাঁ, এটা দেওয়া যায় তো হয়তো বা, কিন্তু আমার মনে হচ্ছে যে মুশফিকের যেহেতু অনেক অভিজ্ঞতা রয়েছে, আবার তার শেষ ক্যারিয়ার শেষের দিকে হয়তো বা ম্যানেজমেন্ট চাচ্ছে যে ওরা একটু খেলুক, আস্তে আস্তে আসছে ওদেরকে, তারপরে ভরসা রাখছে। যেহেতু আমার মনে হয়, আমার যা ইচ্ছা যে ওরা দ্রুত অবসর নিয়ে নিক এই লাস্ট ম্যাচটা খেলে পাকিস্তানের বিরুদ্ধে। আর আমরা আশাবাদী যে পাকিস্তানকে আমরা হারাবো। জি।
পাকিস্তানের অবস্থাও তো বাংলাদেশের মতো সমস্যা,
হ্যাঁ, সেম, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই হয়ে গেছে বর্তমান।
তাদের কি সমস্যা হতে পারে? ঘরের মাঠে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন, তাদের তারকা Cricketer আছে, পাকিস্তানের সাথে খারাপ কি হচ্ছে আসলে?
আমি বলতে পারতেছি না বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে কোথায় একটা মিল আছে, সেটা মিডিল অর্ডারে খুব গুরুত্বপূর্ণ একটা মিল পাচ্ছে ওরা বারবার। ওরা দুটো উইকেট পড়ছে, ধরে খেলছে, এরপর হঠাৎ করে আবার সে বাংলাদেশের মতন এলোমেলো হয়ে যাচ্ছে। ওরা যেন একই সূত্রে গাঁথা,
আচ্ছা, বাংলাদেশ না পাকিস্তান কার মুহূর্তে বেশি পিছিয়ে আছে?
দুজনই সমানে আছে।
দুইজনের সমানে।
আছে। তাসকিন আহমেদ না শাহিন শাহ আফ্রিদি?
আমি এই ভালোবাসবো
তাসকিন আহমেদ কি বলবেন, নাহিদ রানা নাকি নাসিম শাহ?
না, নাহিদ রানা।
নাহিদ রানাকে। আচ্ছা, বাংলাদেশ বাদে অন্য কোনো দল সমর্থন করেন?
বাংলাদেশ বাদে আমি ইন্ডিয়ার বিরুদ্ধে।
ইন্ডিয়ার বিরুদ্ধে।
হ্যাঁ আচ্ছা,
ইন্ডিয়া কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারে?
ওরা সামর্থ্য রাখে, তবুও আমি ওদের বিরুদ্ধে রাখবো, কারণ আমি শক্তিশালী, যারা শক্তি আমি তাদের বিরুদ্ধে লড়াই করবো সর্বদা। আমি যাদের শক্তি বেশি আমি তাদের গুণগান আমি গাবো না, কারণ ওরা ভালো খেলে সবাই জানে, বিশ্বের সবাই জানে ওরা ভালো খেলে, কিন্তু আমি ওদের পক্ষে না।
চ্যাম্পিয়ন্স ট্রফি কারা জিততে পারে যদি ইন্ডিয়া না জিতে?
ইন্ডিয়ার বিরুদ্ধে যে দল যাবে আমি সেই দল নেব। আমার মতে আমি সাউথ আফ্রিকার সাপোর্ট করি, কিন্তু সাউথ আফ্রিকার দিন শেষে হেরে যায়। অস্ট্রেলিয়াকে নেবো, এবার অস্ট্রেলিয়ায় বলার নেই, সমস্যা ওইখানে।
আচ্ছা, অস্ট্রেলিয়ার কোন কোন বোলার নেই বলতে পারবেন?
অস্ট্রেলিয়ার বর্তমান হ্যাজেলউড নাই, স্টার্ক নাই, প্যাট কামিন্স নাই, এই তিনজনই মূলত পক্ষে ওদের দারুণ বোলিং লাইন আপ ছিল, কিন্তু তারা নেই। তারপরেও তারা প্রথম ম্যাচটা জিতেছে অনেক, তারপরে রান করছে সাড়ে তিনশো প্লাস, তারা তার সাড়ে তিনশো প্লাস চেস করে জিতছে।
আচ্ছা, এটা কি আসলে অস্ট্রেলিয়ান মেন্টালিটি কিনা যে কেউ থাকুক না থাকুক আমরা আসলে বড় মঞ্চে,
ওরা আসলে ওরা সর্বদাই চ্যাম্পিয়ন্স তো, এই জন্য ওরা কি কাদের নিয়ে খেলতেছে এটা মেন না, মেন ওরা ফোকাস থাকে হয়তো আমরা আমরা চ্যাম্পিয়ন, আমরা জিতবই।
এই জিনিসটা কি আমাদের দেশে মিসিং কিনা?
জি জি অবশ্যই পজিটিভ মাইন্ডটাই আমাদের মেন, আমি দেখি যে আমাদের সমস্যা।
আমাদের সমস্যা। আচ্ছা, বাংলাদেশের বাইরে প্রিয় খেলোয়াড়কে
বাংলাদেশের বাহিরের প্রিয় প্লেয়ার ক্রিকেটে না ফুটবলের?
ক্রিকেটে?
ক্রিকেটে, ক্রিকেটে উইলিয়ামসন।
Kane Williamson. নিউজিল্যান্ডের কি এবার সম্ভাবনা আছে কিনা? খুব একটা বড় সম্ভাবনা
হুম, আমি অবশ্যই দেখি নিউজিল্যান্ডকে।
নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ডকে এক্সট্রা ভাবে কি আসলে এত জনপ্রিয় করে তুলছে বলে মনে করেন? মানে এত হট ফেভারিট কেন তারা হয়ে উঠছে?
ওদের একটা কি বলবো, ওদের একটা আমার শব্দটাই আসতেছে না, ওদের যে একটা উপমা দেবো সেই শব্দটা আমার কাছে আসতেছে না।
ঠিক আছে। আর বাংলাদেশের প্রিয় খেলোয়াড়কে?
বাংলাদেশের প্রিয় খেলা মাশরাফি বিন মুর্তজা, Cricketer হিসেবে, রাজনীতিবিদ না।
অবশ্যই মাশরাফিকে কি মিস করেন কিনা?
অবশ্যই আমি মাশরাফিকে মিস করি।
ক্রিকেটের রাজনীতিবিদের গল্প যেহেতু চলেই আসলো, সাকিব আল হাসানকে মিস করেন কিনা?
জি জি, আমি সাকিব আল হাসানকেও Cricketer হিসেবে ভালোবাসি, কিন্তু রাজনীতিবিদ হিসেবে না।
যদি Cricketer সাকিব আল হাসান ব্যাক আসতে চাই, তাকে জাতীয় দলে দেখতে চান কিনা?
না, আমি আর চাই না, দরকার নেই।
আর চান না, মানে নতুনদের সুযোগ দিতে চাচ্ছেন।
জি জি,
একই কথা কি তামিম ইকবালের ক্ষেত্রে প্রযোজ্য?
তামিম ইকবাল অবসর নিয়েই নেছে, আর দরকার নেই।
মানে পঞ্চপাণ্ডবকে সরতে হবে আসলে।
না, পঞ্চপাণ্ডবকে আমি ভালোবাসি, আমি আগেই বলছি পঞ্চপাণ্ডবের জন্য আমি বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশকে সাপোর্ট করি। তবে পঞ্চপাণ্ডব অনেক কিছু করছে, যাই সম্প্রতি দু হাজার তেইশ সালে যেহেতু বিশ্বকাপে পঞ্চপাণ্ডবের চারজন খেলতে পারেনি, আবার চব্বিশ পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারলো না, তাহলে আর দরকার নেই। যেহেতু তারা তারা এই চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করতে চাইছিল একসাথে, কিন্তু পারি নাই, এটা নিয়তি ছিল, করার কিছু নাই, অবসর নিয়ে নিক, আমরা নতুনদেরকে উঠে আসার ব্যবস্থা করে দিই।
ওকে, ধন্যবাদ।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহেদ নাফিস।
ক্রিকেট খেলা পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় খেলোয়াড় কে?
আহ, মাহমুদুল্লাহ রিয়াদ।
মাহমুদুল্লাহ রিয়াদ।
হুম।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন খেললো মাহমুদুল্লাহ রিয়াদ?
উম, ভালোই খেলছে, কিন্তু আরেকটু ভালো খ- খেলার কথা ছিল, যেমনটা আশা করেছিলাম তেমনটা হয়নি।
ভালো আসলে কিভাবে খেললো? তাকে কি আরো দলে চান কিনা এরপরেও?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু সে আমার পছন্দের খেলোয়াড়, আমি অবশ্যই সে ও আ- আমরা যদি আহ, দেখতে যাই, সে কিন্তু আগে তার যে পারফরমেন্সগুলো, মানে আগে যে- সে যেমন খেল খেলেছে, আহ, তার তুলনায় বয়স হয়ে গেছে, যার কারণে এখন একটু আর কি।
বয়স যেহেতু হয়ে গেছে, অবসর নেওয়াটা উচিত না?
হ্যাঁ, অবশ্যই উচিত, তবে আরো কিছু সময় খেলা আমরা চাই তাকে আর কি।
সময় চান।
হ্যাঁ,
বাংলাদেশ তো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাইরে চলে গেল, অনুভূতি কি?
অবশ্যই, যেহেতু নিজের দেশ, দেশের প্রতি যতটা ভালোবাসা, অবশ্যই সেই তুলনায় খুব খারাপই লাগছে।
বাংলাদেশের বাদে অন্য কোনো দল সমর্থন করছেন?
হ্যাঁ, অবশ্যই নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে প্রিয় খেলোয়াড় কে?
আহ নিউজিল্যান্ডের প্লেয়ার খেলোয়াড় বলতে আগে তো উইলিয়ামসন ছিল, এখন বর্তমানে ওরকম পছন্দের মতো কেউ নেই।
উইলিয়ামসন কি এখন আর ভালো লাগে না?
হ্যাঁ, অবশ্যই, সে তো খেলছেন, তবুও ওই আছে, উনি আছে আর কি।
উইলিয়ামসন তো খেলছে না।
জি।
আচ্ছা, নিউজিল্যান্ড কি চ্যাম্পিয়ন হতে পারে কিনা?
যদি দেখা যায় তারা যদি পারফরমেন্স ভালো দেখায় তাহলে অবশ্যই হতে পারে।
ভারত নাকি নিউজিল্যান্ড, কে জিততে পারে?
আসলে সব হাড্ডাহাড্ডি টিম, আমি অবশ্য ভারতই দেখা যায়।
ভারতে কোনো প্রিয় খেলোয়াড় আছে?
ভারতে <laughs> ভারতে প্রিয় খেলার বলতে হ্যাঁ অবশ্যই আছে।
কে?
উম, বিরাট কোহলি, আহ, তারপরে বলা যায় না, বলা যায় বিরাট কোহলি, তারপরে এম এস ধোনি। ধোনি আমার অনেক পছন্দের খেলোয়াড় ছিল, সে তো এখন নেই।
ধোনি তো নেই। আচ্ছা, ধোনির সময় ইন্ডিয়া অনেক ট্রফি জিততো, মাঝখানে অনেক দিন জিতলো না, কি মনে হয় যে ইন্ডিয়ার সেই ট্রফি যেটা কি ভুলে গিয়েছিল কিনা মাঝে?
হ্যাঁ, এখন আসলে আহ, বলা যায় যে আহ, ইন্ডিয়া ইন্ডিয়া জিতেছে বলতে আগে ধোনি থাকাকালীন তাদের যে টিমগুলো, আহ, দেখা যায় অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ধোনি টিমকে অনেক ভালোভাবে লিড করতে পেরেছে। বিরাট কোহলি, রোহিত শর্মা তারাও অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দলকে অনেক আহ, ভালোভাবে লিড করেছে। তো সেই তুলনায় আর কি আহ, মাঝখান দিয়ে তাদের একটা হয়তো কোনো না কোনো একটা গ্যাপ ছিল, যার কারণে হয়তো তারা মানে দলকে ওইভাবে নিয়ে যেতে পারেনি, অনেক ট্রফি তারা নিতে পারেনি।
আচ্ছা, আমাকে দুইজন ইংলিশ পেসারের নাম বলতে পারবেন?
আহ, দুইজন ইংলিশ পেসার, হ্যাঁ বলতে পারবো অবশ্যই। আহ, নিউজিল্যান্ডের, ইংল্যান্ডের আচ্ছা, আর্চার, তারপর হচ্ছে Stokes, Ben Stokes.
ইংলিশ, ইংল্যান্ডের। Ben Stokes. Ben Stokes তো অলরাউন্ডার, পেসার, একদম পিওর পেসারের নাম বলতে পারবেন না?
একদম পিওর পেসার আসলে ইংল্যান্ডের মধ্যে জানা।
নিউজিল্যান্ডের?
তারপর হচ্ছে আহ, আরো আছে, আসলে মাঝখানে অনেক গ্যাপ পড়েছে খেলার মধ্যে।
আচ্ছা, বাংলাদেশি পাঁচটা প্লেয়ারের নাম বলতে পারবেন ম দিয়ে?
ম দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, তারপরে মেহেদী হাসান মিরাজ আছে, তারপর মাশরাফি আছে, তারপর হচ্ছে আহ, মাহমুদুল্লাহ তো বলেছি, আরো পাঁচটা, আরেকটা কে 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 মুস্তাফিজুর রহমান। জি জি, পাঁচটা পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে
আরো একটা। আচ্ছা, বাংলাদেশের হয়ে সবথেকে বেশি উইকেট কে পেয়েছে বলতে পারবেন?
আমার জানা মতে মুস্তাফিজ। মানে সে তো অলরাউন্ডার, কিন্তু সব থেকে উইকেট সাকিব আল হাসান বলা যায়, তাস তাসকিনও আছে।
উইকেট সবচেয়ে বেশি কে পেয়েছেন? সাকিব আল হাসানকে মিস করেন কিনা?
হ্যাঁ অবশ্যই অনেক, সে যেহেতু,
এখন যদি ক্রিকেটে ব্যাক করতে চান, তাকে জাতীয় দলে দেখতে চান?
হ্যাঁ অবশ্যই সাকিব আল হাসান সবারই পছন্দের প্লেয়ার, সে যেহেতু বিশ্বসেরা অলরাউন্ডার, অবশ্যই তাকে দেখতে চাই আমরা।
আচ্ছা, সাকিব না বেন স্টোকস কে সেরা?
সাকিব,
সাকিব। সাকিব না হার্দিক পান্ডিয়া?
সাকিব,
সাকিব না বাবর আজম?
বাবর আজম,
কেন?
Because Babar আজমের ভাল লাগে,
প্লেয়ার ভালো লাগে।
হ্যাঁ অ্যাজ এ প্লেয়ার হিসেবে।
তিনি তো এখন রান পাচ্ছেন না, রান পেলেও স্ট্রাইক রেট মেনটেন করতে পারছেন না, কি সমস্যা হতে পারে?
এখন এটা বলা মুশকিল, মানে রান পাচ্ছে না বলতে সে ভালো খেলে, সে আসলে এখন সাকিবের তুলনায় সে আমার কাছে ভালো।
ক্রিকেট খেলা পছন্দ করেন?
হ্যাঁ, ক্রিকেট পছন্দ করি।
পরছেন তো ব্রাজিলের jersey.
হ্যাঁ ভাই, আমি Brazil fan।
Brazil fan, B for Brazil, B for Bangladesh, দুইটা এটা ট্রফি জিততেছেন অনেকদিন, কি রিজন হতে পারে?
রিজন আসলে যেমন ব্রাজিলে অভিজ্ঞ প্লেয়ার এখন খুব অভাব।
বাংলাদেশে তো আছে অভিজ্ঞ প্লেয়ার, বাংলাদেশ কেন জিততে পারছে?
বাংলাদেশ ভাই, বাংলাদেশের এগেনস্টে অনেক ভালো ভালো টিম আছে, যেমন India, Australia, New Zealand, South Africa. তো ওগো ফেস করা অনেক ডিফিকাল্ট, এর জন্য হয়তো বাংলাদেশ শক্তিশালী।
আমরা ওদের মতো শক্তিশালী হতে পারি না কেন, কি মনে হয়?
ভাই এটা তো সেটা ভালোভাবে বলতে পারবো না আর কি। আমাদের প্লেয়ারদের দেখেন, ওরা আর কি কি নাই কি, ওদের আসলে বলা মুশকিল, ওরা কোন সময় কি করে আর কি, এরা কেউই বলতে পারে না।
আমাদের বাংলাদেশের প্রিয় খেলোয়াড় আছে কোনো?
হ্যাঁ, বাংলাদেশের প্রিয় খেলোয়াড় আছে, যেমন তামিম ইকবাল আমার খুব পছন্দের। ওর হ্যাঁ খুব মিস করি আর কি।
তামিম ইকবাল তো নেই, মিস করেন কিনা?
ওপেনিং সবসময় আমি তাকাই থাকি শুধু তামিমের জন্য। হ্যাঁ, আমি এছাড়া ওপেনিং দেখতেই ভালো লাগে না আমার কাছে।
তামিম বাদে কেউ কি আসলে সেইভাবে বাংলাদেশের ওপেনিংকে জমাতে পেরেছেন কিনা?
জমাতে পারলে আর কি, এখন না পারলেও ফিউচারে পারবে, ফিউচারে জুনিয়র তামিম।
কে হতে পারে?
হ্যাঁ,
জুনিয়র তামিম। তানজিদ তামিমের খেলা কেমন লাগলো? চ্যাম্পিয়ন
তানজিম তামিমের খেলা তো খুব ভালো লাগে ওর।
চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তো বাংলাদেশ বাদ পড়ে গেছে, কি বলতে চান?
এটা আসলে ওদের ব্যর্থতা, আসলে ইন্ডিয়ারে ফেস করছে, প্লাস ওদের, হ্যাঁ নিউজিল্যান্ডে তো দেখেন, নিউজিল্যান্ডে বর্তমানে খুব ভালো প্লেয়ার আছে রাচিন রাবিন্দা, হয়তো খুব ভালো খেলে আর কি।
নিউজিল্যান্ডের কাছেও তো হারলো।
কি আর বলবো, বাংলাদেশের ব্যর্থতা।
বাংলাদেশে ওইরকম রাচিন রাবিন্দ্রদের মতো বিশ্বমানের খেলোয়াড় কে আছে বলে মনে করেন?
বাংলাদেশে আমার মনে হয় ছিল তো সাকিব আল হাসান, বাট এখন অমন কেউই ভাল লাগে না।
সাকিব আল হাসান ছিল বলছেন, তিনি তো এখনো রিটায়ার করেননি। আপনি যদি জাতীয় দলে ফিরতে চান, দেখতে চান কিনা জাতীয় দলে?
হ্যাঁ অবশ্যই সাকিবকে সবাই দেখতে চায় আর কি, বাংলাদেশে যত ক্রিকেট ফ্যান আছে সবাই সাকিবের পাগল, সবাই সাকিবকে দেখতে চায়।
সাকিব আল হাসান থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা কি একটু অন্যরকম হলো?
একটু অন্যরকম, মানে আর কি আপনি দেখেন বিগত ম্যাচ দুটা কি ফিল্ডিং আর কি বাজে, মানে ক্যাচ মিস আর কি থ্রো মিস, ফিল্ডিংয়ের বাজে অবস্থা, সাকিব যেভাবে এইগুলা মেনটেন করতো আর কি, এগুলা যে কেউর পক্ষেই অনেক ডিফিকাল্ট বাংলাদেশের আর কি। আমরা এর জন্য সাকিবকে খুব মিস করি।
বাংলাদেশ বাদে অন্য কোনো দল সমর্থন করেন?
হ্যাঁ, বাংলাদেশ বাদে আমি অস্ট্রেলিয়ার সাপোর্টার।
অস্ট্রেলিয়ার সাপোর্টার। অস্ট্রেলিয়ার কে কে নেই এবার বলতে পারবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে?
অস্ট্রেলিয়ার তো বোলিং বোলিং লাইন আপে কেউই আমার মধ্যে তো কেউই নেই। হ্যাজেলউড ছিল, স্টার্ক ছিল, প্যাট কুমিংস হয়তো খুব ভালো বল করতো, ওরাও নেই আর কি ইনজুরির জন্য ছিটকে গেছে।
ওরা যেহেতু নেই, অস্ট্রেলিয়া কি বেশি দুর্বল হয়ে পড়লো কিনা?
অস্ট্রেলিয়া খেলা দেখে তেমন কিছুই মনে হয় না, খেলা দেখে তো ওদের মানে ওদের অনুপস্থিতি বুঝতেই দিতে পারতে দিতে আসছে না।
আচ্ছা, আপনি বললেন যে আসলে অভিজ্ঞতা লাগে, বড় প্লেয়ার লাগে। অস্ট্রেলিয়া তো অভিজ্ঞতা ছাড়া, বড় প্লেয়ার ছাড়া এসে তিনশো প্লাস চেস করে যায়।
অস্ট্রেলিয়া দেখেন আপনি, অস্ট্রেলিয়ার ফিনিশিং প্লাস ওপেনিং সব দিক দিয়ে ওরা পারফেক্ট, ওরা যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে পারে আর কি।
কারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারে? বাংলা আপনি অস্ট্রেলিয়া সাপোর্ট করবেন।
আমি অস্ট্রেলিয়া সাপোর্ট করব। হ্যাঁ আমি অস্ট্রেলিয়া।
ট্রাভিস হেড ইন্ডিয়ার জন্য আতঙ্ক কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ বিগত আপনি চাই ওয়ার্ল্ড কাপের ফাইনালটা দেখেন আর কি, আমার মনে হয় হেড থাকলে কিছু একটা হয়ে যাবে আর কি, ইন্ডিয়ার খুব ডিফিকাল্ট হয়ে যাবে। যদি বা ফাইনালে অস্ট্রেলিয়ার ইন্ডিয়া পড়ে তাহলে ইন্ডিয়ার খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
ডিফিকাল্ট হয়ে যাবে। অস্ট্রেলিয়াতে প্রিয় প্লেয়ার কে?
অস্ট্রেলিয়া আমার গ্রিন ম্যাক্সওয়েল।
Glenn Maxwell. আচ্ছা, বাংলাদেশেও তো গ্লেন ম্যাক্সওয়েল ছিল, সাব্বির রহমানকে আমরা বলতাম গ্লেন ম্যাক্সওয়েল বাংলা, তার হারিয়ে যাওয়ার কারণ কি মনে করেন?
হুম হুম হ্যাঁ সাব্বির রহমান আর কি, ওর হারিয়ে যাওয়ার কারণ আসলে বিসিবি কাকে দায় দিব আর কি, এটা সাব্বিরের ব্যক্তিগত বিষয়, এটা আমরা ভালোভাবে জানি না আর কি, আনতেছে বললে তো হবে না।
আচ্ছা, ছোট্ট যদি দুইটা কুইজ খেলি, বাংলাদেশের সব থেকে বেশি রান কে করেছেন বলতে পারবেন?
তামিম ইকবাল খান,
সব থেকে বেশি উইকেট?
উইকেট সাকিব আল হাসান,
পেস বলার হিসাবে সব থেকে বেশি উইকেট?
পেস বলে পেস বলে মাশরাফি বিন মুর্তজা।
এই মুহূর্তে বাংলাদেশের পেসের নেতাকে?
আর আমার কাছে মনে হয় তাসকিন।
তাসকিন।
হ্যাঁ তাসকিন।
তাসকিন না শাহিন শাহ আফ্রিদি, কে এগিয়ে এই মুহূর্তে?
এই মুহূর্তে আর কি শাহিন শাহ আফ্রিদির ফর্মটা একটু ভালো যাইতেছে না, সেই মুহূর্তে আমি তাসকিন আগাই রাখবো চ্যাম্পিয়ন ট্রফিতে।
নাহিদ রানা নাকি নাসিম শাহ? গতির লড়াই কে সেরা?
গতির লড়াই তো নাহিদ রানা, বাট অভিজ্ঞতা আর সব কিছুর দিক থেকে শাহিন শাহ বেস্ট।
হারিস রউফ নাকি নাহিদ রানা?
হ্যাঁ নাহিদ রানা।
নাহিদ।
নাহিদ রানা নাকি আর্শদীপ সিং?
আর্শদীপ সিং, কারণ আর্শদীপ সিং প্রত্যেকটা মানে ও কেউরেই ভয় পায় না আর কি, ওর সামনে যেই থাক ও কেউরে কিছুই মনে করে না, ও ওর মতো আর বেস্টটা দেওয়ার চেষ্টা করে, এর জন্য ও খুব ভালো বল করে।
কেন?
ইন্ডিয়ার বুমরার পরে আর কি ওরেই আমি বেস্ট হিসেবে দেখতে আসি ইন্ডিয়া।
জাসপ্রীত বুমরা কি মিচেল স্টার্ক থেকেও সেরা?
হ্যাঁ হ্যাঁ, জাসপ্রীত বুমরা সর্বকালের সেরা বলার এখন বর্তমানে।
কেন?
হ্যাঁ, কারণ ওর বল, ওরকে ভয় পায় সবাই, ওর যেই বোলিং অ্যাকশন, ওর বল বহুত সুইম করে, প্লাস ও কোদিকে কীভাবে কি বল করে এটা একমাত্র ওর মাথার টেকনিক, এছাড়া আর কেউই নেই এমন টেকনিক।
ও না থাকায় কি অস্ট্রেলিয়ার জন্য একটু সহজ হলো?
হ্যাঁ, অস্ট্রেলিয়ার জন্য অনেক সহজ আর কি। ও দেখেন ও দশ ওভার করলে যে কোনো টিমের পঞ্চাশ ওভার খেলা অনেক কঠিন হয়ে যায়, কারণ ও দুই তিনটা চারটা পাঁচটা যে কোনো উইকেট যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। আপনি সাউথ আফ্রিকার সাথে ওই যে ইটা Worldcup টা দেখেন, ওয়ার্ল্ড সাউথ আফ্রিকার ইজি জেতা ম্যাচ, একমাত্র খালি বুমরার জন্যই ওই ম্যাচটা ইন্ডিয়া বের করতে পারছে, আর নাইলে সাউথ আফ্রিকার জন্য।